হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনারা এই কিছু পাউডার কেমিক্যাল যারা যেগুলো আপনার যেমন এরকম পাউডার জাতীয় ছত্রাকনাশক বা আপনার এনপিকে, এগুলো সঠিক পরিমাণে মেপে ইউজ করাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমরা সে অনেকের কাছেই হয়তো বা এরকম স্কেলগুলো নাই। তবে আমাদের সবারই উচিত এরকম ছোট স্কেলগুলো কিনে নেওয়া। রেগুলার আপনার এনপিকে, তারপরে আপনার ছত্রাকনাশক, এগুলো সুন্দর মতন করে মেপে আমরা যাতে গাছে ইউজ করতে পারি, কখনোই যাতে পরিমাণে কম বেশি না হয়, সঠিক মাপেই হয়। অনেকে এরকম কিছু স্কেল ব্যবহার করেন, তবে এই স্কেলগুলোতে সমস্যা, সূক্ষ্ম মাপটা আসে না, ধরেন দুই গ্রাম পাঁচ গ্রাম। তবে এই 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 স্কেলগুলোতে কিন্তু আপনি হাফ গ্রামও আপনি মাপতে পারবেন, খুব অনায়াসে মাপতে পারবেন। আপনি আমি আপনাদেরকে দেখাই, এটাতে এইভাবে অন করে যে আপনি পাত্রটা ইউজ করবেন সেটাকে আগে এখানে একটা অপশন আছে, এটা দিয়ে আপনি জিরো করে নেবেন। এবার আপনি যে ফাঙ্গিসাইডটা ধরেন ব্যবহার করতেছেন, সেই ফাঙ্গিসাইডটাই সাপোজ আপনি এইভাবে কৌটাতে দিয়ে দিবেন। আমি বত্রিশ গ্রাম আর কি ছত্রাকনাশক ইউজ করব, আমার যেহেতু ষোলো লিটার পানি লাগবে, তার জন্য আমি বত্রিশ গ্রাম ইউজ করব। এখনো হয়নি, এখানে একুশ গ্রাম সামথিং। দেখেন এখানে এখন অ্যাকুরেট বত্রিশ গ্রাম আছে। আর যে আপনার যে পাত্রের যে মাপটা ছিল সেখানে এটা কিন্তু মাইনাসে আছে, ঠিক আছে। তো এই এই যখনই আপনার মাপটা হয়ে গেল, তখন আপনি সরাসরি যে কীটনাশকের যে স্প্রেয়ারগুলো থাকে সেই স্প্রেয়ারের ভিতরে আপনি দিয়ে দিবেন না। আপনি এরকম একটা মগ নেবেন, মগ নিয়ে তাতে আপনি এটা আগে মেশাবেন সুন্দর করে। তাতে কি হবে, আপনার এই যে এগুলো না সহজে পানির সাথে আসলে মিশতে চায় না প্রথমত। এই যে এরকম জমাট বেঁধে থাকবে, তার জন্য আপনারা আগে এরকমভাবে একটা মগে সুন্দর মতন করে এটাকে মিক্স করে নেবেন। এবং অবশ্যই এগুলো মিক্স করার সময় কখনো কোনো এরকম আপনার মানে এসএস বা হলো আপনার এরকম স্টিল, স্টিলনেস স্টিল বা লোহা এরকম কোনো কিছু আপনারা ব্যবহার করবেন না। আপনারা নর্মালি কোনো গাছের ডাল বা আপনার বাঁশের কাঠি, প্লাস্টিকের কাঠি এগুলো ব্যবহার করবেন। দেখেন কত সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তবে এটা কিন্তু আপনি স্প্রেয়ারের ভিতরে দিয়ে এত সুন্দর করে আপনি মিক্স করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনি এটাকে আগেই একটা সুন্দর ই করে মানে মগের ভিতরে আপনি সুন্দর মতন করে এভাবে মিক্স করে নেবেন, ঠিক আছে? মিক্স করে নিয়ে দেন আপনি স্প্রেয়ারের ভিতরে আপনি ইউজ করবেন। তাতে কি হবে, আপনার মেডিসিনটা প্রপারভাবে পানির সাথে মিশে যাবে এবং ইউজ করলে পরে ফলাফলটা খুব ভালো আসবে। অনেক সময় দেখা যায় কি নিচে জমাট বাঁধে, কারণ হলো আপনি যখন ওইটা স্প্রেয়ার মেশিনের ভিতরে, বড় স্প্রেয়ারের ভিতরে অনেকগুলো পানির ভিতরে আপনি দিয়ে দেন অনেকটা পানির ভিতরে, তখন কিন্তু ওইটা সহজে আসলে মিক্স হয় না। আর মিক্স না হওয়ার ফলে দেখা যায় যে উপরে আপনার যে মেডিসিনের যে লেয়ারটা পড়ে সেখানে দেখা গেল আপনার ঘনত্বটা খুব কম থাকে আর নিচে আপনার বেশি থাকে। তো আর এভাবে নিলে পরে একদম আপনার উপরে উপর নিচ পুরো মেডিসিনের আপনার ইটাই কেমিক্যালের পানিটাই একদম সেম রেশিওতেই থাকবে, ঠিক আছে? এবং তাতে কিন্তু অনেক সময় স্প্রেয়ারেরও সমস্যা হয়, কারণ ওই স্প্রে মেশিনগুলোতে আপনার এই এই কেমিক্যালগুলো গিয়ে ব্লক করে ফেলে। যখন আপনার ভারী একটা কেমিক্যাল থাকবে, প্রপারভাবে পানির সাথে মিক্স হয়নি, সেটাকে প্রেশার ক্রিয়েট করে আপনি বের করার চেষ্টা করবেন, তখনও কিন্তু জ্যাম লাগে। তো এই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এরকম একটা মেজারমেন্ট একটা আর কি ওয়েট স্কেল আপনারা কিনে নেবেন। এটাতে আপনার জিরো পয়েন্ট ওয়ান গ্রাম থেকে হাফ কেজি পর্যন্ত আপনি মাপতে পারবেন অনায়াসে। এগুলোর দামও খুব বেশি একটা না, হয়তো বা পাঁচশো ছয়শো টাকা এরকমই আপনারা দারাজেই পেয়ে যাবেন। আর তার থেকে যদি আপনার একটু হেভি লাগে এগুলোর থেকে, মানে ধরেন এটাতে মোটামুটি আপনার এই আপনার তিন চার কেজি পাঁচ কেজি এরকম মাপা যায়। তো সেগুলোর জন্য এরকম স্কেল আপনি ব্যবহার করবেন। আর মেডিসিন মাপার জন্য অবশ্যই এরকম ছোটো টাইপের স্কেলগুলো ব্যবহার করবেন, যাতে মেজারমেন্টটা খুবই পারফেক্ট হয়। আর এইভাবে মেডিসিনটা আপনি যেই কেমিক্যাল দেন বা কীটনাশক দেন বা ছত্রাকনাশক দেন, ঠিক আছে, এইগুলো যখনই আপনি ইউজ করবেন, পিজিআর ব্যবহার করবেন, তখন অবশ্যই এইভাবে মিক্স করে নেবেন। তাতে কী হবে, আপনার মেডিসিনটা কিন্তু খুব সুন্দরভাবে পানির সাথে মিশে যাবে, কোনো জমাট বাঁধা এরকম কোনো কিছু থাকবে না, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।